দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। আজকের এই বাড়িটার ভিতরে পাবেন চারটে বেডরুম, তিনটা টয়লেট, দুইটা কিচেন, সামনের দুইটা রুমের সাথে আধুনিক দুইটা বেলকুনি। দুইতলা ফাউন্ডেশন করে এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে এবং বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ, কত টাকা মিস্ত্রি খরচ, কত টাকার রড ব্যবহার করে এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনগুলো করা হয়েছে ছাদের নিচে পর্যন্ত, সে বিষয়টি জানতে পারবেন। এবং এই বাড়ির টোটাল কাজ কী নিয়মে করা হচ্ছে, ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল এস্টিমেটটা সুন্দরভাবে জানতে পারবেন। বাজেট কম থাকলে এই ফাউন্ডেশন কাজ ফলো করতে পারেন, কিভাবে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে। সামনের দিকে পোস্টের ডিজাইনের জন্য দুইটা প্লার ব্যবহার করা হচ্ছে এবং বাড়ির যে বেলকুনি যখনই করবেন অবশ্যই এখানে যে বেলকুনির গাঁথনির উপর বিম দেওয়া হচ্ছে এভাবেই বিমটা দিয়ে তারপরে বেলকুনির কাজগুলো করবেন। মূল বাড়ির বিমের সাথে বিমটা দিবেন, তাহলে কি হবে, বেলকুনির ডিজাইনটা যখন কমপ্লিট করবেন কখনোই পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি ওয়ালগুলো ফাটবে না। এবং আমরা কিন্তু সামনের দিকে কোনো গাঁথনি দেয় নাই, সেটা বেলকুনির গাঁথনি হিসেবে বিমের নিচের গাঁথনিটা ব্যবহার করা হয়েছে। এটা হলো টোটাল বাড়িটার মেন গেট। মেন গেটের সামনেই পাবেন ডাইনিং। দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, একটি সিঁড়ি রুম, সিঁড়ি রুমের সাইডে একটি টয়লেট, সামনের দিকে দুইটা বেডরুম এবং ডাইনিংয়ের দুই সাইডে দুইটা কিচেন, দুইটা টয়লেট। দেখুন টোটাল ডিজাইনটা। দর্শক, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য ছাদের নিচে পর্যন্ত খরচ হয়েছে প্রায় দশ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকার বাজেট দিয়ে এই বাড়িটার ছাদের নিচে পর্যন্ত কাজ করা হয়েছে। মাটি ভরাট, ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য মিস্ত্রি খরচ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ছাদের জন্য মিস্ত্রি খরচ যাবে এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক, এখানে টোটাল বিষয়গুলো দেখবেন। বিমের উপর থেকে নয় ফিট দুই ইঞ্চি কলম ওঠানোর পরে বিম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। দেখে নিন টোটাল কাজগুলো। এবং এই বাড়িটার ছাদ সম্পূর্ণ করা হবে প্রায় দশ ফিটে। দর্শক, এই বাড়িটার টোটাল কলমে আমরা ছয় পিস রড ব্যবহার করেছি, চার পিস রড ব্যবহার করেছি। কলমের সাইজ রেখেছি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। বিমটা দিয়েছি বাড়িটার ভিটা লেভেলে। এটা কিন্তু দুইতলা ফাউন্ডেশনের কম বাজেট থাকলে বিমটা বাড়িটার ভিটা লেভেলে দেওয়া হয় খরচ কমানোর জন্য। ভিতরের বিমের নিচেই কোনো জায়গাতে পাঁচ ইঞ্চি দশ ইঞ্চির গাঁথুনি দেওয়া হয় নাই। দর্শক, সামনের দিকে রুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট এবং ডাইনিংয়ের ডান সাইডে সেম দুইটা টয়লেট পাবেন, একটি কিচেন পাবেন। অপর সাইডেও পাবেন দুইটা টয়লেট, একটি কিচেন। কিন্তু আমরা এখানে কিছু ভিন্নভাবে করেছি, দুই ইউনিটের এই বাড়িটা করা হবে। দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের মিডিল পয়েন্টে আছে একটি সিঁড়ি রুম এবং সিঁড়ি রুমের সাইডেই আরও একটি অ্যাটাচ টয়লেট কিংবা কমন টয়লেট করতে পারবেন। তো আমরা আমাদের মতন ফ্লোর প্ল্যানটি করেছি, আপনারা চাইলে আরও ইউনিকভাবে সাজাতে পারেন। এই সাইডেও পাবেন সেম একই ডিজাইনে।
দেখে নিন, একটি কিচেন, একটি টয়লেট, মোট তিনটে বা চারটে টয়লেট করা হবে এবং সামনের রুমের সাথে রয়েছে আধুনিক বেলকনি। দর্শক, এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত প্রায় ষোলো লক্ষ টাকা বাজেট যাবে। তো বর্তমানে দুইতলা ফাউন্ডেশন করে ষোলোটি কলম দিয়ে এমন ধরনের বাড়ির টোটাল ছাদ দেওয়া পর্যন্ত ষোলো লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়বে। এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের এখনও পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে প্রায় সাড়ে তিন টন এবং ছাদ দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়বে ছয় টন থেকে সাড়ে ছয় টন। দর্শক, টোটাল বিষয়গুলো আপনারা দেখুন, বুঝে নিন। প্রত্যেকটা বেসের সাইজ করা হয়েছে চার ফিট বাই চার ফিট, বেসে বারো মিলি রড, কলমে ষোলো মিলি রড, বেস ঢালাই করা হয়েছে তেরো ইঞ্চি, মিডিল পয়েন্টের বেসের সাইজ।